কলকাতা জাদুঘর দেখে অনুপ্রাণিত হয়ে নিজের গ্রামে ম্যাজিক মিউজিয়াম তৈরির স্বপ্ন সেলিম খন্দকারের। হুগলির পুরশুড়ার প্রত্যন্ত গ্রাম কেলেপাড়ার বাসিন্দা তিনি। ইতিমধ্যেই 70 ঊর্ধ্বর সেলিমের উদ্যোগ প্রশংসিত হয়েছে লন্ডন, বার্লিনে। একক প্রচেষ্টায় 1970 সাল থেকে প্রায় 12 বছর দুষ্প্রাপ্য জিনিস সংগ্রহ করেছেন তার ঝুলিতে। 50 বছর ধরে দেশ বিদেশি রূপোর coin, postal stamp, card, camera, cassette, gramophone, radio সহ বিভিন্ন জিনিস সংগ্রহ করেছেন। এছাড়া তার সংগ্রহে আছে এক 150 বছর আগের আরবিতে লেখা চিনেমাটির প্লেট, মুঘল আমলের কয়েন, এছাড়াও ভুটান, বাংলাদেশ, নেপাল, আমেরিকার কয়েনও। একটা সময় কর্মসূত্রে কলকাতায় এক চিকিৎসকের সহযোগী হিসাবে কাজ করতেন। কলকাতায় থাকার সুবাদে ভারতীয় জাদুঘরের বিরাট সম্ভার দেখে তার পুরনো জিনিস সংগ্রহের নেশা ধরে। তখনই মিউজিয়াম ও মেলা থেকে পুরনো দুষ্প্রাপ্য জিনিস সংগ্রহের অতি আগ্রহ বাড়ে। আর্থিক সচ্ছলতার অভাব থাকা সত্ত্বেও মল্লিক বাজার, কলেজ স্ট্রিট থেকে বিভিন্ন রকম বই সংগ্রহ করে রেখেছেন। যদিও ইতিমধ্যেই তার সংগ্রহের বেশ কিছু জিনিস, বইপত্র নষ্ট হয়ে গিয়েছে। সে কারণেই তার এই সংগ্রহ মালা সাজিয়ে গ্রাম্য মিউজিয়াম করার ইচ্ছা সযত্নে লালন করে চলেছেন সেলিম খন্দকার।
ছোটোখাটো কয়েন কালেকশন তো আমি স্কুল লাইফ থেকে করেছি, কলেজ লাইফে কিছু করেছি। আমি প্রায় 73 থেকে আজ পর্যন্ত এখনো করে যাচ্ছি। আমি শহরে থাকতাম, কোনো বুক ফেয়ার বাদ যেত না আমার। বেগবাগান মোড়ে হলদিরাম ভবন আছে, ওখানে অনেক এক্সিবিশনে আমি যাই, দেখে আমার আগ্রহ বা কালেকশনের এটা আরও বেড়ে যায় যে পাবলিক যাতে দেখে বা আমি একটা ভবিষ্যতে মিউজিয়াম মতো করতে পারি, সেই চেষ্টায় আমি ছিলাম। এতে আমার সাহায্য করেছে সবচেয়ে বেশি আমার ভাইঝি। 101টা দেশের ডাকটিকিট আমার কাছে আছে, কয়েক লক্ষ আছে। কয়েন 20-30টা কান্ট্রির হবে, আরো বেশি হতে পারে। বাচ্চারা দেখতে আসে, দেখতে এসেছে অনেকে। আনন্দ এটাই হবে বা হচ্ছে, এগুলো বৃথা যাবে না, এগুলো মানুষ দেখবে, পাঁচজনে দেখবে, ভালো প্রশংসা করবে, এই আর কি।
আর তার স্বপ্ন পূরণের চেষ্টায় নিরলস কাজ করে চলেছেন তার ভাইজি ওহিদা খন্দকার। করোনাকালে সেলিমকে নিয়ে ওহিদা তৈরি করেছেন তথ্যচিত্র, সেটাই জার্মানি, লন্ডন ও অস্ট্রেলিয়ার মিউজিয়ামে সম্মানিত হয়েছে। মিলেছে ঐতিহ্যবাহী জামিল পুরস্কার। কাকা ভাইজি উভয়েরই ইচ্ছে গ্রামে মিউজিয়াম তৈরির।
সো এই মিউজিয়ামের প্রজেক্টটা শুরু হয় 2020 সালে। কোভিড চলতে চলতে আমি যখন দিল্লি থেকে আমার গ্রামে ফিরে আসি 2020-তে, তো তখন আমি আস্তে আস্তে আমার যে জেঠু, ওনাকে আমি ডকুমেন্ট করা শুরু করি। আমার কাছে তখন নিজের ক্যামেরা ছিল। আর আসলে আমরা ছোটবেলা থেকেই জানতাম যে চাচা বহু জিনিস কালেকশন করে, কিন্তু যেটা হয় যে কোনো মানে মিডল ক্লাস ফ্যামিলিতে যে এই এত কেন জিনিস, এই গার্বেজ, হ্যান ত্যান, এই ধরনের ছোট ছোট জিনিস হয়েছে, অনেক তর্ক এটা সেটা। কোনোদিনও মিউজিয়াম বানানো না, মানে মোস্টলি মিউজিয়ামের মতো কিছু একটা বানানোর ওনার খুব ইচ্ছা ছিল। তো পরে আমরা ড্রিম your museum বলে একটা ছোট ফিল্ম বানাই, যেটা বার্লিন বিয়েনালে থেকে ফান্ড পাওয়ার পরে বানানো হয়। অ্যান্ড কিন্তু ওটা খুব ছোট ফিল্ম। তো আমরা এখন একটা বড় ফিল্ম বানাচ্ছি যেটাতে আরো অনেক ইন্টেন্স, অনেক বেশি আইডিয়া, ওনার যে ওই মিউজিয়ামের মতো কিছু বানানোর যে গল্প, সেই গল্পগুলো নিয়ে একটা বড় ফিল্ম বানাচ্ছি যেটার নাম মিউজিয়াম অন the moon. আর তার সাথে সাথে যেহেতু ওখানে একটা ছোট্ট মাড হাউস মিউজিয়াম মতন ছিল যেটাতে উনি সব অবজেক্টকে আর্কাইভ করে রাখতেন, সেটা ভেঙে যাওয়ার পরে আমরা একটা ছোট ওই 3D museum টাইপের, মানে ভার্চুয়াল রিয়ালিটির মিউজিয়াম টাইপের একটা কিছু বানানোর চেষ্টা চলছে। আর এর সাথে যেহেতু ওই পুরানো বাড়িটা ভেঙে গেছে, যার জন্য আমরা এখন ওনার যে নিজের বাড়ি, তার বাড়ির ছাদে একটা ছোট মতন রুফটপ মিউজিয়াম বানানোর চেষ্টা চলছে। তো আপাতত এইভাবেই পুরো কাজগুলো চলছে। আর হ্যাঁ, ড্রিমি মিউজিয়ামটা কিছু এক্সিবিশনে, ফিল্ম ফেস্টিভ্যালে, কিছু এক্সিবিশনে গেছে।
কেলেপাড়া গ্রামে ভাইঝির হাত ধরে মিউজিয়াম তৈরির আশায় দিন গুনছেন ৭০ ঊর্ধ্ব সেলিম। তার এই সম্ভারের খবর ইতিমধ্যেই জেনেছে সারা গ্রাম। গ্রামের শিশু থেকে শুরু করে প্রত্যেকেই মাঝে মধ্যে ভিড় জমায় তার ঝুলির দর্শন পেতে। তার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা। ম্যাজিক মিউজিয়ামের আশায় দিন গুনছেন সকলেই।
এখানে এসে আমরা মানে আমার নানু মানে আমার দাদি দিদা যেটা আছে দাদু, তার কাছে মানে বিভিন্ন আগেকার দিনের পুরনো জিনিসপত্র আছে, কয়েন আছে, বিভিন্ন মানে অনেক আরও জিনিসপত্র আছে, সেগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগে। এই জন্য আমরা এখানে এসে দেখি, আনন্দ করি। এবং আমার মা বাবা জন্মের আগেরও যে অনেক জিনিসপত্র এখানে আছে, যেমন আমরা এখানে অনেক কয়েন আছে, মানে আগেকার দিনের বিভিন্ন দেশের কয়েন আছে, অনেক কিছুই এখানে পাওয়া যায়। এই জন্য আমরা এখানে এসে দেখি, ওগুলো দেখতে খুবই ভালো লাগে আমাদের।
আমরা একটা কেলেপাড়া নামক একটা প্রত্যন্ত গ্রামে বাস করি, পুরশুড়া থানার অন্তর্গত। তো এই গ্রামের এই যে উদ্যোগ, পুরনো জিনিস সংগ্রহ এবং সেটাকে মানুষের সামনে তুলে ধরার একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা একটা ভালো দিক আমরা জানতে পারলাম এবং সেটা নিয়ে আমরা খুবই আশাবাদী। এবং এই ব্যাপারে তিনিও উদ্যোগ নিচ্ছেন কিছু এই সংগ্রহ করার জন্য এই ব্যাপারগুলো, এবং সেইগুলো মানুষের সামনে কীভাবে তুলে ধরা যায়, সেগুলো ডিসপ্লেতে আনা যায়, সেই ব্যাপারে চেষ্টায় আছেন। এটা খুবই ভালো ব্যাপার, মানুষ সাধারণ মানুষ দেখতে পারবে। শহরে সবার পক্ষে যাওয়া সম্ভব নয় জাদুঘরে গিয়ে সব জিনিস দেখা। তো গ্রামের মানুষ এই জিনিসগুলোকে ঘরের কাছে হয়তো তারই একটা অনুভূতি পাবে জাদুঘর দেখার। এই জিনিসটা খুবই ভালো এবং ভালো উদ্যোগ একটা।
News Aaj Bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।